গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদের ভালোবাসা দিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। এ দেখো, সকাল সকাল আটা মেখে নিচ্ছি, আর এখানে ভাতও হয়ে গেছে। ওইখানে আলু ভাজা আর মটরশুঁটি দিয়ে আলু ভেজে নিচ্ছি। তোমাদের দাদা ভাইয়ের জন্য শুধু করছি আটা রুটি। এখন আপনারা যারা দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। প্লিজ সবাই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করুন। আর আমার ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। মা যে এখানে সবজি কেটে নিয়েছে, সিম, বেগুন, আলু আর ধনেপাতা বাছছে।
হ্যাঁ, আমি সিম কেটে দিলাম, ধুয়ে দিলাম নাকি। এখন বৌমা রান্না করবে, ধনে পাতা বাছছি।
এই যে এখন আমি রুটিগুলো ভেজে নিচ্ছি। এখন দাদা দাদা খেতে চলে এসেছে, ওকে খেতে দিয়ে দেবো। আর ছেলেরও আজকাল থেকে স্কুল খুলে গেছে, ও স্কুলে যাবে। ওকে একটা ডিমের অমলেট করে দেবো, ভাতের সঙ্গে আলু ভাজা আর ডিম ভাজা দিয়ে ভাত খেয়ে ও স্কুলে চলে যাবে। এ শাওন, এ স্নান করে নে, স্নান করে খেয়ে স্কুলে যেতে হবে তো, তাড়াতাড়ি আয়। এই যে ছেলের ভাত বেড়ে নিয়েছি, ওকে দিয়ে আসি, ও খেয়ে স্কুলে চলে যাবে। দুটো আমলকি পাতা নিয়ে দুটো। তারপর খেতে পারতে স্নান না করে আগে খায় কেউ?
আমি
পেট বস, তুই টেবিলে বসবি নাকি? এখানে বসবি? না, বসে পড়, বসে পড়, বসে পড়।
Chair, chair.
তাহলে এখানে বস না বাবা, টেবিলে বসে পড়। টেবিলটা এনে দে। তাড়াতাড়ি খেয়ে স্নান করে স্কুলে যেতে হবে। 10টা বাজতে 15 মিনিট বাকি আছে।
জল।
পড়া পেরেছিস তো আজ থেকে? জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ আগে, এখন এগুলো কেচে নিচ্ছি। আর ছেলেও স্কুল থেকে চলে এসেছে, ওদের আজকে ক্লাস হয়নি, ওদের স্কুলে আজকে ফুটবল খেলা হচ্ছে, তাই ওরও ক্লাস হয়নি, ও চলে এসেছে। ভেবেছি স্কুলে থাকলে একদিকে ভালো, এই বাড়িতে থাকলে রোদে রোদে ঘুরতে থাকে। তাতে কেচে টেচে আর মা ওইখান দিয়ে উঠোনে হচ্ছে সর্ষে যাচ্ছে।
বলবো এগুলো অন্য জমির সর্ষা তো ঝেড়ে নিচ্ছে এগুলো।
এই যে নয়নতারা ফুল গাছে ফুল ফুটে রয়েছে, কি সুন্দর লাগছে।
তোর হচ্ছে ইংলিশ, আর এটা হচ্ছে তোর কাশ্মীর উইলের ব্যাট।
এই সায়ন, খেতে আয়।
এটা হচ্ছে ব্যাটের কোম্পানি, ঠিক আছে? শুধু একটা স্টিকার মেরে দিল বিএসসি, আর একটা স্টিকার মেরে দিল ওটা এবারে রোহিত শর্মা খেলে স্টিকার, কোনো ব্যাট হয় না, ঠিক আছে?
হ্যাঁ।
তোদের স্কুলে সব স্যার ম্যাম এসেছিল?
হ্যাঁ।
বাবা,
যাও বাবু, অনেকে আসবে।
অনেক ভালো প্লেয়াররা আসছে না?
হ্যাঁ।
এই যে আজকে কি কি রান্না হলো তোমাদের দেখিয়ে দিচ্ছি, আসো। আজকে রান্না হয়েছে যে আলু ভাজা, আর এখানে আমলকি পাতা বাটা আছে, আছে টক ডাল, আর এখানে মাছ দিয়ে সিম তরকারি করা হয়েছে, আর এখানে আছে ভাত।
কালেকশানে গেছিল বলে দাও।
আর বাবু হচ্ছে মানে কীর্তনের জন্য আশ্রমে কালেকশনে গেছিল, দোকানে বসার লোক ছিল না, আমার ছেলেরও স্কুল ছিল আজকে, তাই কেউ বসার লোক ছিল না দেখে আজকে আপনাদের দাদা বাজারে যেতে পারেনি।
বাজারে
আর বাবু এখানে খেতে বসে পড়েছে। মা এখানে দুধটা জাল দিয়ে নিচ্ছে।
বেলা দুধ রুটি।
বাবা, এই তরকারিটা খাবি তো? খেয়ে দেখবি ভালো লাগবে।
বাড়িতে শুটকি মাছ ছিল, যে মাছ দিয়ে?
হ্যাঁ, শুকনো মাছ দিয়ে করেছি। হ্যাঁ, মানে এগুলোই উল্টা পাল্টা কমেন্ট করে। এখন সবাই খেতে বসে পড়েছে, মা, আমার ছেলে, যে আপনাদের দাদা, সবাই খেতে বসে পড়েছে। আর এই বাচ্চাটা দেখুন, স্কুল না থাকলে কি করে, জল এতটা খেয়ে নিয়েছিস রোদে রোদে খেলে। দেখুন, ভাত খাওয়ার আগে এক গ্লাস জল খেয়ে নিয়েছে।
তো জমিতে জল যাচ্ছে আমাদের। এই যে মাঠ থেকে আমি এখন বাড়ি চলে যাচ্ছি। আমের বোল এসছে গাছে কত।
আর এই যে রাত্রেবেলা তোমাদের সামনে চলে আসলাম, ছেলে ড্রয়িং করছে। দেখুন কি বাবাটা কি আঁকছিস?
কৃষক।
ও, গ্রামের ছবি খুব সুন্দর হয়েছে। বাবু, আর দেখা, আর কি কি এঁকেছিস দেখাও।
বাহ, খুব সুন্দর হয়েছে।
এগুলি কি সব তুই এঁকেছিস?
হুম।
খুব ভালো হয়েছে বাবা। ও বাবা,
এটা কবে এঁকেছিস?
এটা আজকে।
খুব সুন্দর হয়েছে।